মেয়েদের চুড়ির প্রতি এক আলাদাই টান এবং ভালোবাসা থাকে, তাই না বন্ধুরা? তো আজ হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সকলকে জানাই মিনি ভ্লগে স্বাগত। তো এই যে অনেকগুলো চুড়ি আমার আছে, এই বক্সটার মধ্যে রেখেই দিয়েছিলাম, বের করাই হচ্ছিল না। মানে আমার সেরকম এই চুড়ি রাখা এই চুড়িদানিটা ছিল না। তো আমি একটা দোকানে গেছিলাম, ওটা কাপড়ের দোকান, ওই আন্টিদের মনোহরেরও দোকান আছে। তো ওখানে এটা জিনিসটা রাখা ছিল। তো বললো যে আন্টি এটা কি বিক্রি করবো? বললো না বিক্রি তো নয়, কিন্তু তোমরা নিয়ে যাও, মানে ভালো সম্পর্ক হয়ে গেছে। But thank you aunty, aunty দিল বলে এত সুন্দর অর্গানাইজ করে রাখতে পারলাম। এই নিচের থাকে পুরো আমার মায়ের আছে, মায়ের আরও আছে, কিন্তু এখানে জায়গা নেই বলে হচ্ছিল না। আর এই পুরো দুটো থাকে আমাদের আছে। মা বলছে যখন তো মেকআপ ভিডিও বানাস তখন তো চুড়ি পরিস না, বাট আমি দেখতেই পাই না, কি করবো, বক্সের মধ্যে ভরা থাকে, তাই চুড়িগুলো দেখা হয় না, ঈদে আরে পরাও হয় না। তো আমার এই অর্গানাইজ করা কেমন লাগলো আর আমার চুড়ির কালেকশন কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।